বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিওতে ডাবের পানির উপকারিতা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাইরের সৌন্দর্য চর্চার পাশাপাশি শরীরের ভেতরের যত্নের জন্য প্রয়োজন সুষম ও পুষ্টিকর খাবার। ডাবের পানি এমন একটি পানীয় যা শরীরের ভেতর ও বাইরে দুটোই ভালো রাখে। একজন সুস্থ মানুষ প্রতিদিন এক কাপ থেকে এক গ্লাস ডাবের পানি খেতে পারেন। দুপুরের খাবারের পর ডাবের পানি খেলে শরীর হবে সুস্থ, ত্বক হবে সুন্দর। খাবারের পর ডাবের পানি খেলে শরীরে মেদ জমার সুযোগ পায় না। এবার ধারাবাহিকভাবে ডাবের পানির উপকারিতাগুলো নিয়ে আলোচনা করব। এক, ডাবের পানিতে প্রচুর পরিমাণ ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য দূর হয়। ডাবের পানি পাচনতন্ত্রকে সুস্থ রাখে ও হজম শক্তি বৃদ্ধি করে। দুই, ডাবের পানিতে থাকা ক্যালসিয়াম হাড় এবং দাঁত ভালো রাখে। এছাড়া পেশিকে সংকুচিত করতে এবং সঠিকভাবে কাজ করতে সহায়তা করে ক্যালসিয়াম। তিন, ডাবের পানিতে থাকা ম্যাগনেসিয়াম রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। চার, ডাবের পানিতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। ডাবের পানি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পাঁচ, ডাবের পানিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে। ছয়, ডাবের পানিতে ভিটামিন সি, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে। এসব উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। সাত, ডাবের পানি ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। তবে অতিরিক্ত ডাবের পানি খাওয়ার আগে ডায়াবেটিস রোগীদের চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আট, ডাবের পানিতে থাকা ইলেকট্রোলাইট ও বিভিন্ন পুষ্টিগুণ বিকাশমান ভ্রূণকে উপকৃত করতে পারে। এই কারণে বিশেষজ্ঞরা গর্ভাবস্থায় ডাবের পানি নিয়মিত খাওয়ার পরামর্শ দেন। নয়, ডাবের পানি ওজন কমাতে সহায়তা করতে পারে। দশ, নিয়মিত ডাবের পানি খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে। তবে যাদের কিডনি জটিলতা রয়েছে তাদেরকে চিকিৎসকের পরামর্শ অনুসারে ডাবের পানি খেতে হবে। এগারো, ডাবের পানিতে থাকা প্রচুর ভিটামিন এ এবং সি ত্বকের জন্য ভীষণ উপকারী। তাই নিয়মিত ডাবের পানি খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না। ডাবের পানি চুলের গোড়া মজবুত রাখতে সাহায্য করে। ডাবের পানিতে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রভাব রয়েছে যা ব্রণ নিরাময় করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সহায়তা করে। তাছাড়া ডাবের শ্বাসে যে ক্যালোরি রয়েছে তা কর্মক্ষমতা বাড়ায়। বারো, নিয়মিত ডাবের পানি খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়। ডাবে ভিটামিন বি কমপ্লেক্স থাকায় ঠোঁট ফাটা ও ঠোঁটের কালচে ভাব দূর করে। তেরো, অতিরিক্ত গরমের ফলে শরীরে ঘামের সঙ্গে প্রয়োজনীয় পানি বেরিয়ে যায়, শরীর পানিশূন্য হয়ে পড়ে, ফলে ডিহাইড্রেশনের মতো সমস্যা দেখা দেয়। ডাবে আছে কার্বোহাইড্রেট যা শক্তি বাড়ায় এবং শরীরে পানি শূন্যতা পূরণ করে। চোদ্দ, ডাবের পানিতে যে প্রাকৃতিক শর্করা ও মিনারেল রয়েছে তা শরীরকে শীতল ও আর্দ্র রাখে। এর ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফাইবার কর্মশক্তি বাড়াতে সাহায্য করে। ডাবের পানিতে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম নখের ভঙ্গুরতা দূর করে নখের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে।